হ্যালো, আবারও একটি ইউটিউব নতুন সেটিং নিয়ে চলে আসলাম। কি করে আপনার ইউটিউব ভিডিওতে SEO করে ভিউজ বাড়িয়ে নিতে পারবেন, তো দেখার জন্য অবশ্যই পুরো ভিডিও দেখুন, স্কিপ না করে। তো দেখার জন্য প্রথমে অবশ্যই ইউটিউবে আসার পর যে শর্ট নামে অপশনটি সেখানে টিপতে হবে। টিপার পর সেখান থেকে আপনাকে একটি ভিডিও চুজ করতে হবে। তো আমি চুজ করার জন্য আমার এই ভিডিওটি নিলাম। নেওয়ার পর নিচে যে ডান নামে অপশনটি সেখানে আসতে হবে। আসার পর অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন, তাহলে আপনি করতে পারবেন কিভাবে SEO করে আপনার ভিউজ বাড়িয়ে নিতে পারবেন। তো দেখ করার পর নিচে যে তীর চিহ্ন সেখানে টিপতে হবে। টিপার পর নেক্সটে টিপার পর উপরে কিছু লিখতে হবে। তো লেখার জন্য টাইটেলে কিছু লেখার জন্য অবশ্যই লিখতে হবে এখানে। তো আমি টাইটেলে লিখতে যে আপনি আপনার যে রকম ভিডিও পোস্ট করবেন সেরকমই টাইটেল লিখতে হবে। তো আমি আমার টাইটেল লিখতেছি। তো আপনি এইভাবে আপনার ইউটিউব ভিডিওতে SEO করে আপনার ভিউজ বাড়িয়ে নিতে পারবেন। তো আমি লিখতেছি শিবের তার জন্য জয় শিবশঙ্কর। নিচে আসার পর তো আপনার যদি পাবলিশ করা থাকে তাহলে অবশ্যই তিন নম্বরটি দুই নম্বরটি সিলেক্ট করতে হবে। তো আমি সেটি সিলেক্ট করে রাখতেছি। আপনার যদি পাবলিশ বা প্রাইভেট করা থাকে অবশ্যই সেটি সিলেক্ট করে রাখবেন। রাখার পর লোকেশনে লোকেশন আপনি যেখান থেকে আপনার ভিডিও পোস্ট করতেছেন সেই লোকেশনটি সিলেক্ট করবেন। তো আমি করলাম। করার পর নিচে যে সিলেক্ট অডিয়েন্স সেটি টিপতে হবে। টিপার পর আপনি আপনার ভিডিও অর্থাৎ ছোটোদের জন্য বানিয়েছেন না বড়দের জন্য, তো আমি আমার সবার জন্য ভিডিও বানিয়েছি, তার জন্য নিচেরটি সিলেক্ট করতে হবে। তো আপনারাও যদি এইভাবে ভিডিও বানান তাহলে অবশ্যই ছোটোদের জন্য হলে উপরেরটি এবং সবার জন্য হলে নিচেরটি সিলেক্ট করে রাখবেন। তো সিলেক্ট করে রাখার পর নিচের যে আপলোড শর্ট নামে অপশনটি সেখানে টিপতে হবে। তো এইভাবে আপনি আপনার ভিডিওতে SEO করে ভিউজ বাড়িয়ে নিতে পারবেন। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, স্কিপ না করে। তো এখন ডাউনলোড হচ্ছে। থ্রি ডটে আসার পর নিচে যে এডিট নামে অপশনটি সেখানে টিপতে হবে। নিচে যে এডিট নামে অপশনটি সেখানে টিপতে হবে। টিপার পর তো টাইটেলে কিছু লিখতে হবে। টাইটেলে কিছু লেখার পর টাইটেলে কিছু লেখার পর অবশ্যই তো সেখানে লিখতে হবে। লেখার পর তো এইভাবে আপনি আপনার ইউটিউব ভিডিওতে SEO করে ভিউজ বাড়িয়ে নিতে পারবেন। এবং ইউটিউব থেকে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য। তো আমি আমার যে ভিডিও যেরকম সেই ক্যাটাগরি টাইটেল লিখতেছি, Joy Shibshankar and for you YouTube viral trending viral short video. তো আপনি আপনার যেরকম ক্যাটাগরি সেরকমই ভিডিও টাইটেল লিখতে হবে। এখানে লেখার পর নিচে আসতে হবে, আসার পর তো সেখানে টাইটেলে যে নিচে আসার পর সেখানে একটি কপি করে রাখতে হবে। তো আমি কপি করে রাখতেছি, আপনারাও এইভাবে কপি করে রাখতে হবে। তো কপি করার পর তো কপি করতেছি, কপি করার পর নিচে অ্যাড দিয়ে আসার পর সেই কপিটি পেস্ট করে রাখার পর নিচে কিছু লিখতে হবে। লেখার পর লিখতে যে আমি ভাইরাল শর্ট ভিডিও বা ভাইরাল শর্ট, তো লেখার পর হ্যাশট্যাগ দিয়ে শর্ট, হ্যাশট্যাগ দিয়ে শর্ট ভিডিও। তো এইভাবে আপনি আপনার ইউটিউব ভিডিওতে SEO করে অতি সহজেই ভিউজ বাড়িয়ে নিতে পারবেন। তো ইউটিউব থেকে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে থাকে অবশ্যই ফেসবুক থেকে হলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো এইভাবে আপনি আপনার ইউটিউবে SEO করে ভিউজ বাড়াতে পারবেন ভিডিওতে। তো এখানে এবার নিচে আসার পর আপনাকে অবশ্যই পাবলিশ করে দিতে হবে। সেটি পাবলিশ করে দেওয়ার পর পাবলিশ করে দেওয়ার পর নিচে অ্যাড ট্যাগ নামে অপশন, ট্যাগ হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো ট্যাগ এখন দিতে হবে আপনাকে, যেরকম ভিডিও আপনি দিবেন সেরকমই আপনাকে ট্যাগ দিতে হবে। তো আমি দিতেছি আমার যে ক্যাটাগরি ভিডিও সেই রকমের ট্যাগ দিতেছি। এবং SEO করার জন্য সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে ট্যাগ। তো ট্যাগ কীভাবে লাগাবেন সেটি দেওয়ার জন্য অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। তো আমি আমার ভিডিও ক্যাটাগরি অনুযায়ী ট্যাগ দিতেছি জয় শিব শঙ্কর হর হর মহাদেব মহাদেব। তো এইভাবে আপনি আপনার মোবাইলে ইউটিউবে ভিডিও পোস্ট করার আগে অবশ্যই SEO করে ভিডিও পোস্ট করবেন, তাহলে অবশ্যই অতি দ্রুত গতিতে আপনার যে ভিউজ চলে আসবে।
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য। এবং ইউটিউব ইউটিউব থেকে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও আগে পাওয়ার জন্য। তো আমার ট্যাগ লাগানো হয়ে গেছে। এবার উপরের যে সেভ নামে অপশনটি সেখানে টিপতে হবে। উপরের যে সেভ নামে অপশনটি সেখানে টিপতে হবে। তো সেভ করার পরেই আপনার যে SEO সেটি কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে রাখবেন।